Hello everyone. This is Shafiq, and with me today is Safibul Islam, yes. right? The most talented and handsome boy in his class. And now we are going to play translation game. And usually we play this game right after seven or eight classes, isn't it? Yes, sir. Just to assess their grammar knowledge, whether they can translate all types of sentences or not. তো এই ধরনের গেমগুলো আমরা সাধারণত সাত থেকে আট টা ক্লাস শেষ হয়ে যাওয়ার পরেই আমরা কি করি খেলি জাস্ট টু অ্যাসেস দেয়ার গ্রামার নলেজ তারা যে কোনো ধরনের বাক্য ইংরেজিতে তৈরি করতে পারে কিনা এটা অ্যাসেস করার জন্য তো সাকিবুল হাউ মেনি ক্লাসেস হ্যাভ ইউ ডান আই হ্যাভ ডান অলমোস্ট এইট ক্লাসেস এইট ক্লাসেস অল তো আজকে সাকিবুলকে আমি বিভিন্ন ধরনের ট্রিকি বাংলা সেন্টেন্স জিজ্ঞেস করে ওইগুলোর ইংলিশগুলো জানার চেষ্টা করব যে সাকিল স্মার্টলি সেগুলোর উত্তর দিতে পারে কি না সাকিব আর ইউ রেডি সাকিব ওর সাকিল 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 তোমার জন্য প্রথম প্রশ্নটা হচ্ছে তোমার জীবন থেকে যা চলে গেছে তা ভুলে যাও

কি আসছে তার জন্য অপেক্ষা করো লুক ফরওয়ার্ড হোয়াট ইজ কামিং নেক্সট লুক ফরওয়ার্ড হোয়াট হোয়াটস কামিং নেক্সট নেক্সট ওকে গ্রেট এবার আরেকটা বাক্য জিজ্ঞেস করব নিজের এবং নিজের অনুভূতির উপর বিশ্বাস রাখো বিলিভ ইন ইয়োর সেলফ এন্ড ইয়োর ফিলিংস বিলিভ ইন ইয়োর সেলফ ইন ইয়োর ফিলিংস সত্যি সত্যি রাখো অবশ্যই রাখি স্যার হম আচ্ছা নেতিবাচক চিন্তা থেকে দূরে রাখো নেতিবাচক বুঝো তো খারাপ মানে থেকে শিখে এগিয়ে যাও লার্ন ফ্রম দা মিস্টেক মুভ ফরওয়ার্ড লার্ন ফ্রম দ্য মিস্টেকস অ্যান্ড মুভ ফরওয়ার্ড

আই লাভ মাই সেল্ড অলসো লাভ আদার গ্রেট টু হিয়ার দ্যাট রাইট সো ভয় কে জয় করো স্বপ্নকে বাস্তব করো কন কি মেক ড্রিমস রিয়

লাইট বিকাম দ্য লাইট ইউর ইউর মার্শাল রাইট হাউ কনফিডেন্ট আর ইউ থ্যাংক ইউরি মাছ আবার দেখা হবে অন্য কারোর সাথে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ